টাটা। যাও, সাবধানে যাবে। যাও যাও, বাস মিস হয়ে যাবে। তাড়াতাড়ি করো, সংহতি মোড় পেরিয়ে গেছে। টাটা। হ্যাঁ। Good morning and welcome back to the channel, to a new blog. AAMI MOU ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে ব্লগটা আমি আজকে এখান থেকেই শুরু করলাম। মেয়ে স্কুলে গেল, আর একটু বসে আছি, চা খাওয়া এখনও হয়নি। তো ওর বাবা গেছে ফুল টুল আনতে, পুজো দেবে বলেছে এবছর ও সোমবার করবে, তো আমি এই সপ্তাহে করতে পারবো না। আর ওয়েদারটা এত ভালো না, এত ফ্রেশ হাওয়া দিচ্ছে যে মনে হচ্ছে বসেই থাকি একটু কিছুক্ষণ। মানে বৃষ্টি হয়েছে তো, দেখো মেঘ হয়েছে, আকাশে এখনো মেঘ আছে। শ্রাবণ মাস শুরু হয়ে গেছে যেহেতু, মেঘ তো থাকবেই, স্বাভাবিক ব্যাপার। আর এমনিতেও শিলিগুড়িতে এবছরে বেশ বৃষ্টি হচ্ছে, আকাশ বেশ পরিষ্কার, মেঘাচ্ছন্ন, পরিষ্কার না, ভুল বলছি। তো এই ওয়েদারটা এত ভালো লাগে না, কি বলবো। আমি বারান্দায় বসে রীতিমতো মনে হচ্ছে এখানে একটু শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি। কারণ আমি সকালে উঠি বটে, কিন্তু আমি ভীষণ লেট রাইজার, মানে আমাকে যদি কেউ বেলা করে উঠতে বলে তার থেকে খুশির দিন মনে হয় কিছু না। এতই মানে সকালের দিকটা উঠতে আমার বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, সময়ের সাথে সাথে নিজেকে তো পরিবর্তন করতেই হয়। আর তাছাড়াও এমন না মেয়ে স্কুলের জন্য উঠছি, হাজব্যান্ডের কাজের জন্য যখনই প্রয়োজন হয়েছে, সে মাঝরাতে হলে তাও উঠেছি। আর এখন তো মা হয়ে গেছি, এখন অনেক বেশি বড় দায়িত্ব, কর্তব্য। তো যাই হোক, ও একা পুজো জোগাড় করে পুজো দেবে, তার জন্য জোগাড় যন্ত্র করার একটা টেনশন আছে। কারণ হলো একা ছেলে পুজো দেবে যে, সেটা একটু বুঝে দিতে হয়। আর ও বরাবরই কালী পুজো, মায়ের পুজো, উপোস এগুলো করে, মানে দুর্গা পুজোয় উপোস করেছে অষ্টমীতে, কালী পুজোতে অবশ্যই ছোট থেকে করে, কিন্তু কোনোদিন শিব ঠাকুরের উপোস সেভাবে করেনি। তো মনে চেয়েছে, করছে, ভালো কথা। যে কোনো ঠাকুরের জন্যই পুজো করা মানে খুবই পজিটিভ একটা ভাইব আর ভালো ব্যাপার। যাই হোক, আর শিব ঠাকুরের পুজো ব্যাপারটা জানো তো বরাবরই আমার ছোট থেকে মানে মনে হয় এটা আমার মনের ভিতরে আত্মস্থ হয়ে গেছে। কারণ শিবের পুজো না করে আমার মা কোনোদিনও একটুও জল খায়নি। তো বরাবর শিব ভক্ত বা শিব ভক্তির কথা শুনে এসেছি মায়ের ব্যাপারটা, যদিও সে সুযোগ দেখার সুযোগ বা ফিল করার সুযোগ কোনোটাই হয়নি। তো এই ব্যাপারটার জন্য প্রতি মুহূর্তেই মনে হয় যে মা এত ভক্তি করতো বলেই হয়তো আমি সেই সূত্রেই এতটা মনে হয় শিব ঠাকুরকে নিজের কাছে নিজের মনের মতন মনের কথা বা মনের ব্যাপারটা বলা যায় খুলে। বরাবরই ছোট থেকেই শিবের পুজো করে এসেছি। মনে হতো যে সমস্ত দুঃখের কথা বা যে কোনো কিছু খারাপ ভালো কথা বাবাকে শেয়ার করলে হয়তো মনের একটা শান্তি পাওয়া যাবে। যাই হোক, সব ঠাকুরের জায়গাটাই তাই, সব ভক্তির জায়গাটাই তাই। এখন আমি এই ওয়েট করছি ও বাবা এলে ওকে বলে টলে দেবো, স্নান করে ও পুজো জোগাড় করে, সামনেই মন্দির আছে, পুজো দিতে যাবে। আর এমনি সকাল থেকেই তো ওর বেরোনোও আছে, এই 9:30টার মধ্যে বেরিয়ে যাবে, দোকানও আছে যাওয়া, জানি না কিভাবে কি সব সামলাবে, বলতে গেলে ছেলেরা বিরক্ত হয়। যাই হোক, অনেক বকে ফেললাম, চলো সারাদিন শুরু করি। ব্লগ ভালো করতে পারছি না, একটু আমি ডিপ্রেসড আছি, এই করে ব্লগ ভালো করতে পারছি না। যাই হোক, সব কাটিয়ে উঠে আবার আগের মতন সুন্দর ব্লগ করার চেষ্টা করব। সাথে থাকো, দেখতে থাকো আমি MOU VLOG। আর যারা দেখছো তাদেরকে অবশ্যই একটাই রিকোয়েস্ট করি, প্লিজ সাবস্ক্রাইব my channel আমি MOU VLOG। চলো সারাদিনে বাকি কি করি না করি থাকো সাথে। Hi Huku, hi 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 Huku, hi Huku, hi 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 Huku, hi Huku, hi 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 Huku, hi hu hi. ये लड़की मेरे सामने मेरा दिली जाए जाए जाए। हाय हुकू हाय हुकू हाय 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 हुकू हाय हुकू हाय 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 हुकू हाय हुकू हाय हाय। লঙ্কা বাটন। হাই হুকু হাই হুকু হাই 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 হুকু হাই হুকু হাই। যত জিমনাস্টিক জানলা, যত জিমনাস্টিক ওনার জানলায়, জানলায় জিমনাস্টিক করে কি করবে? বাবা জানো আজকে কত সুন্দর করে মন্দিরে গিয়ে পুজো দিয়েছে, দেখো দাঁড়িয়ে আছে, দেখো কোনো মনে মনে একদম ইয়ে নেই, কিছু নেই, নামালেই হ্যাঁ। দেখো শিলপাটা ধার আসছে, এই শিলপাটাকে একটু ধার করে দিতে হবে। এই যে শিলপাটা, এইগুলো তোমরা দেখে ভয় পেও না, ও সারাদিন এরকমই করে। জানলা দরজা বন্ধ করে ভাই দিনের বেলায় থাকতে পারবো না, কি করব, জানলা খোলা থাকলে এসব করে।
মেঘলাচ্ছন্ন ওয়েদার আজকে। আর আমি বেরিয়েছি মাম্মাকে নিতে। এই যে মোহর। শুধু দুষ্টুপনা না, এখানে জলটা জমে আছে, এটাও এক মনে দেখছে। বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিরঝির করে। ওর বাবাকে যেই দেখতে পেয়েছে, ওর বাবার সাথে ওরা দুজনাই চলেছে, আর আমি বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে যাচ্ছি। ভালোই ভিজে, আমার ক্ষেত্রে কিছুই না, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে ম্যাটার করে। ব্যাগটা কেউ নেয়নি, মা এক মা বউ আর কি, ব্যাগ কেউ বইবে না। কি বিচিল লম্বা লম্বা চুল, বাবা লম্বা চুল নিয়ে এসে চললো। লম্বা চুল নিয়ে কেউ জানলায় ওঠে না। আপনি লম্বা চুল নিয়ে জানলায় উঠছেন, এগুলো কেউ করে না। আপনার যে লম্বা বিনুনি হয়েছে, এটা খুলে যাবে জানলায় উঠলে, বুঝলেন? এই যা যা লম্বা চুল খুলে গেল, আসল চুল বেরিয়ে গেল। লম্বা চুলের একটা শখ হয়েছে একেবারে, লম্বা চুল, একটা নীল জামা আর লম্বা চুল। এই বৃষ্টি এই রোদ, এই করে বাচ্চাগুলো সর্দি আর কমে না, বুঝলেন? চিয়াকা চিয়াকা, এই ফ্রকটা আস্তে আস্তে স্কার্ট হচ্ছে, ছিঁড়ে ঝুড়ে। চিয়াকা ইয়া ইয়া, কি রোদ দিয়েছে দেখো, গাছের পাতাগুলো চকচক করছে গো। কি মা গামছা ফেলে দিয়েছে, সব ফেলে দিস কেন? হ্যাঁ, সব শুধু ফেলে দিয়া জগতের সর্বস্ব।
চলো, ভাতও খাবে না? দিদি খেয়ে দিয়ে চান করে পড়তে বসলো, তুমি এবার খাবে? চলো। কপালটা কালকে কত ব্যথা পেয়েছে, আহারে। জানো কালকে আমি কাঁদছিলাম তোমার কপালটা ব্যথার জন্য। এই যে ড্যাডস প্রিন্সেস, ড্যাডস প্রিন্সেস। দিদির জামাটা ছোট হয়ে গেল, তুমি দিদির জামাটা আবার পরতে পারবে। চলো, খাবে না? মাছু ভাতু খাবে না? একটু মাছ আর ভাত খাবে? চলো। ওগো, পেটটা কত ঘুমাচ্ছিলে, পেটটা কোথায় ঢুকেছিল। চলো খাবে, চলো একটু, নাহলে এইসব জানলা ফালনা ওঠায় কোনো এনার্জি পাবে না, বুঝলে? শক্তিটা তো খেয়ে দিয়ে জোগাড় করতে হবে। হাই হারকিউলিস বটি নিয়ে আর কত করবে তুমি? আগে মোহরকে কি সুন্দর গোল গাল লাগতো, এখন মোহরের কি চেহারা হয়েছে, এই গল একদম চুপসে গেছে, একদম চুপসে গেছে, চুপসে। চলো খাবে, চলো। আমি চান করবো এবার, চল খাইনি, তারপর চান করবো। ব্যাস শেষ আমার টিপের পাতা। টিপটা হাতে পরার জন্য নয়, নেল পালিশ পরেছে, এবার হাতে টিপ পরছে। দেখো টিপ হাতে পরে না, কপালে পরে। তুমি কপালে পরো একটা টিপ, লাল টিপ পরে, বড় হয়ে লাল টিপ পরবে, এখন কালো টিপ পরো। আচ্ছা পরো একটা। আমার ডল পুতুল, লাল পুতুল, বুলবুলি। ঘুমটা ঠিক হয়নি জুতের। কি আমি এখন শোবো না, কোনো মতেই শোবো না। তোর বাবা যদি মেয়ে হতো তোর মতন দেখতে লাগতো, জানিস তো। আমি পুরো বুঝতে পারি। ওর তুই বড় হবি, আমি তোর বাবাকে বলবো দেখে নেবে। মামকে মোহরের বড় হওয়াটা একেবারে জেনে রাখবে, তুমি যদি মেয়ে হতে তোমাকে কেমন লাগবে তুমি বুঝে নেবে। একেবারে এইসব গালফালগুলো একেবারে বাবা, এর বাবার মুখটা নিয়ে বসিয়ে দিয়েছে, ছাপাক করে ছাপাক করে বসিয়ে দিয়েছে, ছাপাক করে বসিয়ে দিয়েছে। মাম্মাম তো ওর বাবার ছোটোবেলার ফটোগুলো দেখেই বলে এটা মোহর, এতটাই মিল পায়। দিল সব ফাঁকা হয়ে গেছে। আছে একটা না, বাহ বাহ বাহ, তুমি ক পেয়েছো। হ্যাঁ ইয়া বললে হবে, তুমি ক পেয়েছো। মুহূর্তের মধ্যে সব সেন্টেন্স শেষ করে নিয়ে ঢুস করে পড়ে যাচ্ছে।
জানলায় না হলে বারান্দায়, বারান্দায় না হলে জানলায়, এছাড়া কোনো উপায় নেই। দিদি দেখ কত সুন্দর শুয়ে শুয়ে খেলছে টিয়া পাখি নিয়ে। আজকে তোমার হ্যান্ডরাইটিং ক্লাস নাই, কারণ ম্যামের শরীর অসুস্থ।
কেন? তুই বলেছিস?
আমি বলেছি, কিন্তু ম্যাম অসুস্থ, স্যার ফোন করে বললেন ম্যাম আজকে ক্লাস নেবে না, ম্যাম সিক। কে লাগে?
কি বলবে?
কাকে?
কি বলবে?
কাকে বলবে?
মো কি বলবে? হ্যাঁ,
মোহরকে কথা বলাতে হবে।
মোহর না বলছে কেন?
ও বলতে চেষ্টা করে কথা। ওই যে
না।
হ্যাঁ কি না, অনেকদিন পরে খেলনা ফেলনা ছড়িয়ে খেলছে। এই যে টুপি, এই যে খেলনার ব্যাগ, পিছনের দিকে অনেক কিছু আছে। এই মাম্মা মোহর দুজনকেই খাইয়ে দাইয়ে শুইয়ে দিয়েছি, কিন্তু মাম্মামের শরীরটা বেশ খারাপ করেছে। মাম্মামের এত সারাদিন সর্দির জন্য নাক টানছে না, নাকের এই তলার জায়গাটা পুরো লাল হয়ে আছে, খুব অস্বস্তিও পাচ্ছে, নাক বন্ধ। তারপরে আর একটা জিনিস হলো, কয়েকদিন ধরে ওর খুব একটা ইচিং হচ্ছিল প্যাকে, তো ওর জন্য আমার মনে হলো এটা কৃমির জন্য। কৃমির ওষুধ খেয়েছে প্রায় 7-8 মাস হয়ে গেছে, তো ওর জন্য আমি ভাবলাম যে না, কৃমির ওষুধটা ওর বাবা ডাক্তারের সাথে কথাবার্তা বলে তারপরে কৃমির ওষুধটা এনে আজকে দেয়া হলো। তো তারপরে ব্রাশ ট্রাশ করিয়ে শোয়াবো, সেই সময় ওকে বলছে, আমায় বলছে, মা আজকে সারাদিন খুব স্নিচ করেছি স্কুলে, ম্যাম সারাদিন আমায় বলেছে এক্সকিউজ মি বলতে, নাক মুছেছি, কালকে একটু রেস্ট নেবে। আমি বললাম ঠিক আছে। মানে এতটাই ওর শরীরটা খারাপ লাগছে যে নিজে থেকেই ও আমায় বলছে যে কালকে ও স্কুলে যেতে চাইছে না। তো মামাম এটা সচরাচর বলে না, তো এতটাই যখন বললো তখন আমি ওর বাবাকে বললাম ছেড়ে দাও তাহলে, কালকে ওকে স্কিপ করিয়ে দিই। তো ওই জন্যে ভাবছি কালকে আর পাঠাবো না, ভাবছি না পাঠাবো না, পরশু থেকে আবার যাবে। আবার এই মাসে এই সপ্তাহে পিটিএমও আছে, স্যাটারডেতেও যেতে হবে স্কুলে, যদিও একটু সময়ের জন্য যেতে হয়, তবুও যাতায়াত একটা হয়েই থাকে ব্যাপার। আর এখন আমরা যাব খেতে। আজকে সকাল থেকে খাওয়া দাওয়া বলতে আমি কালকের ভাতটা যা তরকারিপাতি ছিল তাই খেয়েছি, আর বাচ্চারা খেয়েছে মাছের ঝোল ভাত আর দুপুরে একটুখানি সাবুর খিচুড়ি ওকে বিকেলে করে দিয়েছিলাম, তো সেটা খেয়েছে। আমি আর শেয়ার করা হয়নি, এত তাড়াহুড়োর মধ্যে করেছি, কারণ ও প্রথমে বলেছিল না এসব খাবো না, তারপর খিদের চোটে বললো না আমাকে ওই যেটা বানাবে বলছিলে সেটা করে দাও, তো সেটা করে দিলাম। এখন আমি যাব একটু দুধ গরম করে ও আমি দুজনেই কর্নফ্লেক্সই খেয়ে নেবো, কারণ ওকে দেবো, আর আমি তো বলেইছি সর্বভূত, তাই খেয়ে দিয়ে শুয়ে পড়বো। শরীরটা আমারও বেশ খারাপ, আমাকে প্যারাসিটামল খেতে হবে, পেট ব্যথা, গা হাত পা জ্বর জ্বর লাগছে, সব মিলিয়ে ওয়েদার ফ্ল্যাকচুয়েশনের জন্য কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো ঠান্ডা লাগছে একটু, কখনো আবার প্রচণ্ড ঘেমে দরদর করে ঘামছি, এই আর কি। চলো তাহলে ব্লগটা এখানে এন্ড করেছি, আমরাও খেয়ে নিই। ভীষণ চোখ মুখে ক্লান্তি দেখেই বুঝতে পারছো আজকে শরীরটা খুবই খারাপ। তো চলো এখানে এন্ড করি, আর লাস্টে তোমাদেরকে ওরা যে ঘুমোচ্ছে সেটাও দেখিয়ে দেবো। সারাদিন ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমায় জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব my channel. আমি MOU VLOG, সবাই সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি কালকে একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে। চলো আজকের মতো tata, take care, good night. Good morning and welcome back to the channel to a new blog. আমি মৌ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা এখন শুরু করছি। ঘড়িতে বাজে এখন 11টা নাগাদ। মেয়ে উঠে পড়েছে অনেকক্ষণই, ওরা দুজনাই 8:30 9টায় উঠে গেছে। আর ওর বাবাও সকাল সকাল ব্রেকফাস্ট করে, মানে ভাতই করে দিয়েছিলাম, যেহেতু কালকে সারাদিন ভাত খায়নি, ভাত আলু ভাজা পাঁপড় ভাজা এই সমস্ত করে খেয়ে দিয়ে চলে গেছে। আমি জাস্ট now একটু খেলাম, তারপরে এই ফাইল থেকে ওর একটু ডকুমেন্টসের ছবি পাঠাচ্ছি, লাগবে, সেটা নিয়ে একটু কনফিউশন হলো। ও আমাকে বলছে আমাকে গ্র্যাজুয়েশনের পার্ট 1, পার্ট 2, পার্ট 3 রেজাল্ট পাঠাও। এবার ওর মাথা থেকেই বেরিয়ে গেছে যে ওর সময় পার্ট 1, পার্ট 2, পার্ট 3 ছিল না, সেটা আমাদের সময় থেকে শুরু হলো। তারপরে আমি বলছি যে পার্ট 2 বা পার্ট 3টা পাবে কোথা থেকে, তোমাদের তো দুটো পরীক্ষা ছিল। দেন এই সমস্ত করার পরে ওর মনে হলো, অনেকবার ফটো পাঠালাম, আমি খুঁজলাম, পুরো ব্যাগ দেখালাম, এই এখন আলমারি খোলা আছে, এই যে ওর ফাইল, এই সমস্ত করে এখন এই যাব মেয়েদের কাছে। ওদের খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এখন বসে আছি, ঘরের কাজ করব আর টিফিন এই সমস্ত তো বানানো বাকি আছেই। তাছাড়াও আজকে ওয়েদারটা বেশ ভালো। আজকে মাম্মাম সকালে উঠে বললো যে মা আজকে ভালো লাগছে, শরীরটা ভালো লাগছে। আমি বললাম আজকে যে স্কুল গেলি না, বলছে তো কী হয়েছে, কালকে যাবে।
কালকে থেকে যাবে। আমি বুঝতে পারলাম যে ওর আজকে রেস্টটা খুব প্রয়োজন ছিল। যাই হোক, এই হলো ব্যাপার। আর দুজনায় খেলছে, এখন যাব গিয়ে ওদের সাথে একটু টাইম স্পেয়ার করবে। দুটোকে ঘরে থাকলে না আমি ওদের সাথে অনেক সময় খেলা করি। খেলা করি মানে কি, আমি শুই, ওরা আমার পিঠের উপর চাপে, এ সমস্ত হুজ্জুটি করে। আর তারপরে ওদের যদি পছন্দের মধ্যে যেগুলো থাকে আমার ঘরে টুকিটাকি, মানে হয়তো লজেন্স, হয়তো কেক, সেগুলো অন্যভাবে মানে কিছু একটা সারপ্রাইজ আছে এই বলে দিই, এগুলো ওরা খুব এনজয় করে। যাই হোক, এখন যেখানে বসে আছি তার আশপাশটা তোমরা ভাববে, এই দেখো এগুলো সব ঠিকঠাক করব। আর এই যে আলমারি খোলা আছে, আলমারি দুটোই খুলেছিলাম, এগুলো ঠিক করব। এখানটাও অগোছালো, এগুলো ঠিক করব। একটু সময় ওদের সাথে কাটিয়ে নিই তারপরে। এই দেখো ওয়েদারের অবস্থা মেঘলা হয়ে আছে, ভালো ওয়েদারটা, না বৃষ্টি না রোদ, একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। শ্রাবণ মাস, ভরা শ্রাবণ, বৃষ্টি তো হবেই। এরপরেই তো আসছে ভাদ্র মাসে তাল পাকার পচা গরম, বাবা রে বাবা, ওইটা হলো ভয়ঙ্কর, ওটা যেন আমার গ্রীষ্মের গরমের থেকেও অসহ্য লাগে। তো এবছর তো পুজো একেবারে একেবারে সেপ্টেম্বরে না অক্টোবরে পুজো, প্রথম থেকে একদম শেষ মুহূর্তে এই সমস্ত পুজো আচ্চা শেষ। আর পুজোর পরে ভাইফোঁটা, সব মানে বাঙালির সারা জীবনই সারা বছরই রয়েছে প্রোগ্রাম আর প্রোগ্রাম। চলো সারাদিন সুন্দরভাবে শুরু করা যাক, দেখো কতটা কি পারি শেয়ার করতে। আসছি আবার কিছুক্ষণ। দেখো কি পাঁপড় খেয়েছিস না পাঁপড় চাষ করেছিস তোরা?
আমি নয়,
এ রাম,
আমি নয়, আমি নয়, আমি নয়, আমি নয়,
তুই নস?
আমি নয়।
ও করেছে, তোকে জন্য পুলিশে দেওয়া উচিত। তুই কি করেছিস এগুলো? এভাবে কে পাপড় খায়? ভগবান, একটা ফুলের জন্য দেখো আমার কি অবস্থা, কত পাপড় ও কি অবস্থা করেছে। উ মা, একদম আমার কাছে একদম ইয়ে করবি না, একদম চুপ করে বস। ছি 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 ছি, সব কৌটো ডাব্বাটা, আমি শুধু ডাব্বাটা ভুলে গেছি, 3-4 পিস পাঁপড় ছিল, মানে টুকরো টুকরো পাঁপড় আর কি, যেগুলো আমরা কেটে কেটে ভাজি। নষ্ট করিস, খেয়েওছে। হাঁকবি এবার, হাঁকবি তুই, এত পাঁপড় খেয়েছিস তো পটি হবে। হাতে লজেন্স এনেছিস, ও সেটার তালে আছে যে এখানে কি আছে। সবসময় সবসময় এগুলো সবসময় না দুষ্টুমি। হ্যাঁ হ্যাঁ,
I want one orange slice.
no, you are not, you know I am not giving you.
Please, I want one, only one.
Why? I give you 5.
No.
পেটে লাগবে।
না, না, ক্রিমি হয়।
কৃমি হয়? তুমি কালকে কৃমির ওষুধ খেয়েছো।
5 দিন খাবো।
ওয়ান লজেন খেলে কৃমি হয় না?
না।
আর কটা লজেন খেলে কৃমি হয়?
5 লজেন।
5 লজেন খেলে কৃমি হয়? জ্ঞান পাপি তো তোমরা। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে। একজনের বদমাইশি দেখো কেমন লেভেলে গেছে, এক চেয়ার থেকে এক চেয়ার। আমি ভাবলাম এখানে বসে একটু আয়রন ফায়রনগুলো করে নিই। ও বাবা, উনি সার্কাস দেখাতে ব্যস্ত। কি হলো? আমার গলায় সেই ইংরেজদের মতন করবি কিন্তু, হ্যাঁ মারবো একদম থাপড়া। চলো দিকে। কায়দাবাজি। ওর বাবা না ওকে নিয়ে হ্যান্ডরাইটিং স্কুল থেকে দোকানে চলে গেছে, সেটা আমায় বলেনি। আর আমি এদিকে টেনশনে মরে যাচ্ছি যে এত দেরি হচ্ছে কেন। বাইরে বাচ্চা থাকলে এমনিতেই টেনশন হয়, বড়দের জন্য তো হয়, কিন্তু ওরা তো স্বাবলম্বী নিজেরা, আর ওর জন্য টেনশনে। একটা ফোন করুক যে হ্যাঁ 7টার সময় বলছে নিয়ে আসবো, আজকে একটু তাড়াতাড়ি গিয়েছিলো 5:30টায়, সেখানে 7:30 বেজে গেছে জানো। আর কি করব বলো, এই এখন টেনশন করছিলাম। চুল টুল আঁচড়ায়নি, সন্ধেবাতি তো দিচ্ছি না, আর এটা দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। দেখো মাধুরী দীক্ষিত। তুই যে সবসময় যে উতুর পুতুর করিস, এই যে মিচকি মিচকি হাসছিস, তুই বল এখানে তুই কি আকাশ করতে ডেকেছিস, তুই বল। আচ্ছা বল তুই কি করবি এখানে? এগুলো গুছাবি বাসনগুলো? রুটি এখন ফেলতে হবে না।
In Wednesday, I'll be present.
হ্যাঁ তুমি প্রেজেন্ট হবে কালকে? কালকে তো তোমার বদলে মোহরকে স্কুলে পাঠিয়ে দেবো।
আমি বড়।
মোহর আরো বড়, মোহর তাল গাছ।
আমি বড়। আমি 6 years old.
ও মোহর 60।
More 2 years.
ও ছোট, আচ্ছা
6 তো এত tall, but 2 তো এত small.
আচ্ছা। আমাকে কাজ করতে হবে না বাবা, আমি এখন এখানে সব জামা জিনিসগুলো গুছিয়ে রাখি। পাল্লাগুলো খুলে গেছে, এটা খুবই দুঃখজনক। তবে আমি বলেছি ওনাদেরকে, ওনারা বলেছেন এই টাইমে যখন আসবেন ঠিক করে দেবে। এই মাথায় লাগবে, বেলায় বাড়ি। এদের দুজনের দুটো দুদিকে বসিয়ে দিয়েছি, এগুলো গোছাবো। আর কালকে এই যে মায়েদের চিন্তা, কালকে কি টিফিন দেবো সেটাই বড় ব্যাপার। দেখি কালকে তেমন হলে লুচি করে দেবো, নাহলে যদি বলে স্যান্ডউইচ নিয়ে যাবো নিয়ে যাবে। পরোটাগুলো এক তো শক্ত হয়ে যায় না, যতই ময়াম দিই তবুও শক্ত হয়ে যায়। দেখেছো ও আকাশ করবে বলে দাঁড়িয়ে আছে এখানে, যে কি করে কোন আকাশটা করব। মহাপাজি মহাপাজি। চলো আমিও করে নিই।
কি? না, ডাব্বা বার করবে না, আমার পড়ে যাবে, ডাল ফাল নষ্ট হয়ে যাবে তো বাবা, না খেয়ে থাকবে তখন তোমরা সব না খেয়ে থাকবে। ডাল ফাল এক্ষুনি উল্টে দেবে, সেদিনকে আমার হাতে উল্টে গিয়েছিল চিনি, জানো না। চলো এখান থেকে, এই জন্য বকা মার খাস জানিস তো। দেখ দিদি এই সমস্ত দিকে পাও দেয় না, আর তোর সব থেকে বুড়ি কোনা স্বভাব ছোটবেলা থেকে। রান্নাঘরে মেয়েদের বেশি ঢুকতে নাই, রান্নাঘরে একদম ঢুকবে না, রান্নাঘরে ঢুকলেই জীবন শেষ। না না না, কোনো কাজ করার দরকার নেই। আমি বলছি শোনো, বড় হওয়া পড়াশোনা করো, কাজ করবে ওইদিকে। রান্নাঘরে যারা কাজ করেছে তাদের জীবনে কিছু হয় না, একদম কেউ রান্নাঘরে ঢুকবি না, মেয়েদের রান্নাঘরে ঢুকতে নেই। জীবনে কি ভুল করেছি জানিস না। চলো। ঘড়িতে এখন বাজে 12টা 5। মামাম ঘুমিয়ে গেছে, মোহর হুচুটি, আর আমি করছি আলু ভাজা আর পটল ভাজা, ডাল, আলু ভাজা, পটল ভাজা। এই যে আলু ভেজে রেখেছি, এখানে পটল ভাজা করছি, এখানে ভাত।